সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা রইল। বন্ধুরা সব কি করছো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সন্ধ্যার টিফিন সবাই হয়ে গেছে? সন্ধ্যাবেলায় কে কী টিফিন করলে একটু কমেন্ট করো সবাই, কেমন? তো আমাদের টিফিন এই রেডি হয়ে গেছে, দেখো সন্ধ্যায় কি টিফিন আনা হয়েছে। তো দেখতেই পারছো, এটা তো আর মুখে বলতে লাগবে না, সবাই দেখতে পাচ্ছ যে কি জিনিসটা, এটার নাম কি সবাই জানো, চিকেন স্টি, এটা তো আর বলার কিছু নেই, তোমরা সবাই জানো। তো দেখেই সবাই বুঝতে পারছো এটা আজকে আমাদের সন্ধ্যার টিফিন। তো টিফিনটা কেমন, তোমাদের কার কার পছন্দ এই টিফিনটা, তো আমাকে একটু সবাই কমেন্ট করো বন্ধুরা, কেমন এই টিফিনটা তোমাদের কেমন লাগে, কার কার পছন্দ একটু সবাই কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা এই অবধি শেষ করলাম, সবাই অপেক্ষা করছে খাবে বলে, তো এই অবধি শেষ করছি, কেমন? সঙ্গে থাকো, দেখতে থাকো। আর স্যালাডগুলো দিলি না উপরে, স্যালাড?